ভাই, ভার্সিটিতে তো ভর্তি হয়ে গেলাম, কিন্তু থাকার জায়গা কিছুই পাচ্ছি না।
সব রুমই ভরে গেছে রে, আমি আগেই বলেছিলাম একটু আগে চলে আয়।
আচ্ছা, তুই রফিক স্যারের সাথে কথা বল, উনি হয়তো কিছু করতে পারবেন। স্যার, ভিতরে আসবো?
আসো, বসো। কি দরকার তোমার?
স্যার, আমি আজ গ্রাম থেকে এসেছি, ভার্সিটিতে ভর্তি হয়েছি, কিন্তু থাকার জায়গা পাচ্ছি না। আশেপাশে সব হোস্টেল বুকিং।
একটা বাসা আছে, তবে
তবে কি স্যার?
এখান থেকে দশ মিনিট দূরে একটা পুরনো বাড়ি আছে, আর সেই বাড়ির নিচে একটা বিল আছে। লোকজন বলে ওই বিলে কালো ফুল ফোটে। সেই ফুল নাকি কোনো মানুষ দেখলে সে আর বেঁচে থাকে না।
স্যার, আমি ফুল দেখতে যাব না, আমার আজকেই বাড়িটা প্রয়োজন। আপনি আমাকে।
<laughs> থাকো, তবে সাবধানে থেকো। রাত বারোটার পর বাইরে যেও না। <laughs> এটাই বাসা, যাও ভেতরে যাও, আর সাবধানে থেকো।
ঠিক আছে স্যার, আর আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন।
<laughs> আরে কি যে বলো না বাবা। আচ্ছা রিয়াদ, আজ আর দেরি করব না, তুমি ভেতরে যাও।
আহ, অবশেষে একটু শান্তি। রাতে নাকি ওই বিলে কালো ফুল ফোটে। সত্যি কি ফোটে? আর সত্যি কি সেই ফুলটা ভয়ঙ্কর হয়? বড্ড জানতে ইচ্ছে করছে। স্যার তো বলেছিল রাতেই সেই কালো ফুল ফোটে, তবে এখনো ফুটেনি দেখছি। ওই মাঝখানে কালো কিছু একটা আছে মনে হচ্ছে। যাই, ভালোভাবে দেখে আসি।
স্যার বলেছিলেন ফুলটা কেউ দেখলে আর ফিরে আসে না, কিন্তু যদি সত্যি হয় তবে কি আমি ফিরে যাব? সেটাই ভালো হবে। আমি শহরে এসেছি পড়তে, এগুলো নিয়ে না ভাবি। যাই, ঘরে ফিরে যাই। কেউ মনে হলো পাশ দিয়ে হেঁটে গেল। আশেপাশে তো কাউকে দেখছি না, একটু সামনে গিয়ে দেখি তো। ও, ওটা আমি কি দেখলাম? এই তো কালো ফুল মনে হচ্ছে। এই ফুলের কথাই তো স্যার বলেছিল মনে হচ্ছে। দেখি তো ফুলটা তুলে, এই ফুলে কি আছে? না, আমার ভীষণ ভয় করছে, আমি চলে যাই।
আ, আমার পায়ে ভীষণ লাগছে। পানির নিচে কে আছো? ছাড়ো বলছি, ছাড়ো আমায়। আ, বাঁচাও, বাঁচাও, কেউ আছো? বাঁচাও।
অনেক বছর পর আমি জাগলাম। আমি তো অপেক্ষায় ছিলাম আমার একজন ছেলে সঙ্গীর। তুমি আমার সেই সঙ্গী হবে?
কে তুমি? চলে যাও বলছি। আমি তোমার সঙ্গী হব না, আমি ফিরে যেতে চাই।
কেউই আমাকে পছন্দ করে না, কিন্তু কি আর করার, আমার চোখ যার উপর পড়ে তাকে যে আমি ছাড়ি না।
না না, আমি মরতে চাই না। কে আছো? কেউ বাঁচাও।
থামো, আর কেউ মরবে না। তুই আবার এলি? বহু বছর আগে তোর ছেলেকে আমি নিয়েছি, আজ তোকে ছাড়বো না। ওম কালী, মাটির বুকে যেথা মৃত্যু সেখানে আলো হোক, এই বিলের অন্ধকার আচ্ছিন্ন হোক।
না, আমার অভিশাপ এখনো শেষ হয়নি।
আপনি কে? কে কেন আমাকে বাঁচালেন?
আমি এই বিলের পাশে থাকি বহু বছর হলো। একদিন আমার ছেলে তোমার মতো এইভাবে বিলের ধারে এসেছিল। সেই কালো ফুল আমার ছেলেকে কেড়ে নিয়েছিল। তারপর থেকে আমি প্রতিজ্ঞা করলাম, কেউ আর মরবে না এই অভিশপ্ত বিলে। আমি ধ্যান করি, পাহারা দিই, যেন কেউ এই ফুলের কাছে না যায়। কেউ যাচ্ছে বিলে আজ রাতেই।
যদি আপনি না আসতেন আমি আজ বেঁচে থাকতাম না।
মনে রেখো, এই বিল শুধু পানি নয়, এটি মৃত্যুর জায়গা। কারো আত্মা মুক্তি না পেলে বিলও শান্তি পায় না। আজ হয়তো আমার ছেলের আত্মা অবশেষে শান্তি পেল। ভালো থাক বাবা তুই।